আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে সেভেন সেগমেন্ট ডিসপ্লে। এটা হচ্ছে সেভেন সেগমেন্ট ডিসপ্লে। এটার মধ্যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 পর্যন্ত, 0 থেকে 8 পর্যন্ত আমরা এখানে শো করতে পারবো, অর্থাৎ লিখতে পারবো। তো এখানে হচ্ছে পিন সংখ্যাগুলো আছে, এখানে হচ্ছে 1, 2, 3, 4, 5, 10টা পিন আছে। তো গণনা শুরু হয় এদিক থেকে, অর্থাৎ এই যে ফোঁটাটা আছে এটা নিচ থেকে থাকবে। এটা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এভাবে পিন সংখ্যা গণনা করা হয়। তো আমরা এই যে মাঝের যে পিনটা আছে, অর্থাৎ 1, 2, 3 নাম্বার পিন আর হচ্ছে 6, 7, 8 নাম্বার পিন, 3 নাম্বার পিন আর 8 নাম্বার পিন হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। আর বাকিগুলো হচ্ছে এক একটা, এক এক পিনের জন্য এক একটা, অর্থাৎ A, B, C, D, E, F, G। মূলত হচ্ছে এটা এ, এটা B, C, D, E, F, G। আমি এটার ডায়াগ্রাম ইনশাল্লাহ সামনে আলোচনা করব। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। তো আমি এখন পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো পাওয়ার সাপ্লাই দিয়ে আমি 12 ভোল্ট এখানে নিলাম পাওয়ার সাপ্লাই থেকে। তো আমাদের যে দুটো কেবল আছে, আমরা এই যে নেগেটিভটা আছে, নেগেটিভের মধ্যে আমরা 1K resistor, 10K resistor লাগিয়েছি, ঠিক আছে। ঠিক আমরা এভাবে করিয়ে দিলাম। এখন যদি আমরা এতে ধরি, ঠিক আছে, এই যে এ, এখানে যদি চাপ দিই, দেখেন প্রত্যেকটা কাটায় আমরা যদি ধরি, দেখেন একটা লাইট শো করছে। যদি আমরা এটা ধরি তাহলে দুইটা লাইট শো করছে, কিন্তু দুইটা যদি একসাথে ধরি দেখেন তাহলে আমাদের দুইটা এলইডি জ্বলছে। এভাবে যদি সবটি আমরা ধরি, ঠিক আছে, এই যে আরেকটা জ্বলছে, দেখা যাচ্ছে না, এই যে আরেকটা জ্বলছে, ঠিক আছে। তো এটার মধ্যে ধরে আরেকটা জ্বলছে। মোট কথা এগুলো হচ্ছে আমাদের এক একটা এলইডির এক একটা করে লাইট, ঠিক আছে। আপনার ধরেন যে এটা হচ্ছে একটা পা আছে এখানে, মাঝের পিনটা এই যে এটা হচ্ছে ধরলাম, ধরেন এটা লাইট জ্বলছে। তো এটা ধরার সাথে দেখেন এটা জ্বলছে, এটা হলো বিন্দুটা, অর্থাৎ এই যে ফোঁটাটা। আর এটা যদি ধরি তাহলে দেখেন এটা জ্বলছে। তো মাঝখানেরটা হচ্ছে, এই সাইডেরটা হচ্ছে আপনার এই যে এটা, ঠিক আছে। এভাবে আপনারা খুঁজে খুঁজে, ঠিক আছে, যে কোনো অঙ্ক লিখতে পারবেন, অর্থাৎ নিজের নামও লিখতে পারবেন ইংলিশে, ঠিক আছে। এটা এ হবে, এভাবে এ হবে, এনও এভাবেই লেখা যায়। এই হচ্ছে এটা দিতে হবে, এন হচ্ছে পুরোটাই, এটা বাদ যাবে, ঠিক আছে, আর মাঝেরটা বাদ যাবে এন। আর এ হবে, এটা থাকবে, মাঝেরটা থাকবে, এটা থাকবে না, তাহলে এ হবে। এভাবেই কিন্তু আপনাদের নাম সহ বিভিন্ন কাজে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর এটার ডায়াগ্রাম প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ডায়াগ্রাম দেওয়া হবে, ডায়াগ্রাম নিয়ে আলোচনা করা হবে এর ভিতরে কীভাবে লাইটগুলো জ্বলে বা এটা কি কি কানেকশন হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।